এজন্য আমার জীবনের মূল হলো তিনটা, বলেন ঈমান, ইসলাম, ইহসান। মূল কয়টা? কি কি? আর এই তিনটাকে সুসংহত করবে, এই তিনটাকে হেফাজত করবে, এই তিনটাকে ছুটতে দিবে না যে আমল, ওটার নাম তাকওয়া। তাহলে আমার জীবনের উদ্দেশ্য চারটা: ঈমান, ইসলাম, ইহসান, তাকওয়া। সুবহানাল্লাহ। এক বাক্যে বলি, সময় যেহেতু কম। ঈমান মানে আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ঈমান মানে এই চারটা বিষয়ের উপর ঈমান। এই হাদিসে ওয়াল বা'থ বা'দাল মাউত নাই, এজন্য আমি এটা পড়ি নাই। ঈমান মানে সাতটা বিষয়ের উপর ঈমান। এই সাতটা তোমার জীবনে ঠিক থাকতে হবে। এই সাতটা জীবনে থাকতে হবে কতক্ষণ? অক্সিজেন আছে যতক্ষণ। এই সাতটার মধ্যে এক জাররা কোনো ছিড় নাই, এক জাররা কোনো সুযোগ নাই। যেমন অক্সিজেন যত কতক্ষণ লাগে, এক জাররার জন্য, এক সেকেন্ডের জন্য এখান থেকে কোনো ছুটকারা নাই। ঠিক তেমনি ভাবে ঈমান থেকে এক জাররার জন্য বেঁচে থাকার সুযোগ নাই। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থ বা'দাল মাউত। মাঝে মাঝে এগুলো পড়ে পড়ে হৃদয়ে হৃদয়ে এগুলো ভাবতে থাকা, আমার এগুলো ঠিক আছে তো? কি বলছি বলেন? মোবাইল নিয়ে বাজারে গেলেন, হাতটা তো মোবাইলেই থাকে, পকেটেই থাকে, হারিয়ে যায় নাই তো? হ্যাঁ, টাকা নিয়ে নিউ মার্কেটে গেলেন, হাতটা তো পকেটেই থাকে, চোরে নিয়ে যায় নাই তো? আমার ইমানের দিকে মাঝে মাঝে খেয়াল করা, এটা নিয়ে যায় নাই তো, এটা চলে যায় নাই তো? বিবি চলে গেলে কিন্তু ফেরত আসে, ইমান চলে গেলে কিন্তু আর ফেরত আসে না। কি? হ্যাঁ, বিবি চলে গেলে বুঝায় সমঝে আর চলে আসছে, ইমান চলে গেলে বুঝায় সমঝালে আর আহে না। এটা লেগে নতুন আবার ইমান নবায়ন করতে হয়। এজন্য রসুল বলেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ইমানকে নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ইমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবী বলেন এটা মাঝে মাঝে পড়বা, একবার পড়বা ঈমান নবায়ন হবে, আবার পড়বা ঈমান আবার নবায়ন হবে, আবার পড়বা তো আবার নবায়ন হবে। রব যেন বলেন আমি তোমাকে বানিয়েছি শুধু এটার জন্যই বানিয়েছি। ওয়ালে আজলে হাদিল কালিমা খুলিকাতিল খালায়েক, এর জন্যই মাখলুকাত বানিয়েছি। সারা দুনিয়ার সাত আসমান সাত জমিন বানিয়েছি শুধু কালেমায়ে তৈয়বার জন্য। বলে আজলে হাদিল কালিমা উরসিলাতির রুসুল, এই কালেমার জন্যই আমি সোয়া লাখ আম্বিয়া পাঠিয়েছি, সোয়া লাখ আম্বিয়া পাঠিয়েছি শুধু এই কালেমার জন্যই। বলে আজলে হাদিল কালিমা উনজিলাতিল কুতুব, এটার জন্যই আমি এতগুলো কিতাব পাঠিয়েছি শুধু এটার জন্যই, এটার জন্যই। বলে আজলে হাদিল কালেমা ইফতারাকাতিল উম্মাহ, এটার বুনিয়াদেই উম্মত বিভক্ত হয়ে গেছে, একদল জান্নাতি আরেক দল জাহান্নামী। একটা বাক্যই তো, একটা বাক্যই তো, তিনটা বর্ণের একটা বাক্য, আলিফ লাম হা, আলিফ লাম হা, এর মধ্যে আইন নাই, এর মধ্যে সদ নাই, এর মধ্যে দদ নাই। কেন নাই? আল্লাহ জানতেন আমার কিছু বন্ধু হবে, ওরা আইন পারবে না, ওরা সদ সহি উচ্চারণ পারবে না, ওরা দদ সহি উচ্চারণ পারবে না। বাস্তব না বাস্তব? এই জন্য রব এই কালেমাগুলো, এই কালেমার মধ্যে এই বর্ণগুলো দেন নাই, কোনো কঠিন বর্ণ দেন নাই। নিজের নাম লিখতে যে তিনটা বর্ণ ব্যবহার করেছেন, পুরো কালেমা লিখতে ওই তিনটা বর্ণই দিয়েছেন। আল্লাহ, তিনটা বর্ণ, আলিফ লাম হা, পুরো কালেমায়ে তৈয়বার মধ্যে তিনটা বর্ণ, আলিফ লাম হা। কালেমায়ে তৈয়বার মধ্যে ঠোঁটের কোনো বর্ণ দেন নাই কেন? আল্লাহ তো জানতেন কিয়ামতের আগে বিজ্ঞানের প্রযুক্তির উৎকর্ষতার কারণে আইসিইউ তৈরি হবে, ওখানে জবানে মুখ দিয়ে মুখ দিয়ে কি করবে, মুখ দিয়ে কি করবে, পাইপ লাগাবে। বান্দা তো আর ঠোঁট মিলাতে পারবে না, বান্দার শেষ সময়টা ঠোঁট তো মিলাতে পারবে না। এই জন্য রব্বে করিম কালেমায়ে তৈয়বার মধ্যে ঠোঁটের কোনো বর্ণ দেন নাই। ঠোঁট ছাড়া তো পৃথিবীতে আব্বাও বলা যায় না, মাও বলা যায় না। ঠোঁট ছাড়া মা একবার বলেন মা, ঠোঁট ছাড়া চেষ্টা করেন এগেন ট্রাই, ঠোঁট ছাড়া একশো বার চেষ্টা করেন মা, লেকিন পুরো ঠোঁট ছাড়া লা ইলাহা ইল্লাল্লাহ। এতটা সহজ করে দিয়েছেন, এতটা দামি বানিয়ে দিয়েছেন। দাম কত? একবারের দাম দশ দুনিয়া বরাবর জান্নাত। হ্যাঁ, যদি না একবার একবার বললে দশ দুনিয়া, যদি একবার বললে দুনিয়াতে দশ টাকা দিত, বাংলাদেশ থেকে গ্রিস আর কেউ পাড়ি জমাইতো না।
একবার বললে দশ টাকা দিলে আন্ডারচর থেকে নিউ মার্কেটে আর কেউ আসতো না। কি বাস্তব না বাস্তব? হ্যাঁ, লেকিন রব এটার পেছনে রেখে দিয়েছেন দশ দুনিয়া বরাবর জান্নাত। আমার জিব্বা নড়ে জমিনে, রব্বে করিমের জিব্বা নড়ে আরশে আজিমে। কামা ইয়ালিকু বিশানি, তিনি যেমন তার জিব্বা নড়াও তেমন, তিনি যেমন তার জিব্বা নড়াও তেমন। যদি আমি এটা দেখতাম তাহলে কেমন হতো। এই জন্য রব বলেন তুমি এভাবে ডাকো যেন তুমি আমাকে দেখছো, যদি এটা না পারো তবে নিশ্চিত থাকো আমি তোমাকে দেখছি। তাহলে তোমার ইমানের সাথে যেন এহসান মিলে যায়, ইমানের সাথে যেন এহসান হয়ে যায়, ইমানের সাথে কি হয়ে যায়? তোমার ইমানের সাথে যেন তোমার এহসান হয়ে যায়। এরপরে তোমার ইসলাম, ইসলাম মানে নামাজ, ইসলাম মানে রোজা, ইসলাম মানে যাকাত, ইসলাম মানে হজ, ইসলাম মানে প্রতিটা ফারায়েজ, ইসলাম মানে প্রতিটা ওয়াজিবাত, ইসলাম মানে প্রতিটা নওয়াফিল, প্রতিটা মুস্তাহাব্বাত, সবটা হলো ইসলাম। তোমার ইমান, তোমার ইসলাম যেন এমন হয়, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এটা যেন এভাবে হয়, তুমি আমাকে দেখছো, তুমি আমাকে তুমি আমাকে দেখছো। এটা হয়তো তুমি পারবা না, দারাজায়ে মুশাহাদা, এটা তুমি পারবা না, তাহলে এভাবে করো, নিশ্চয়ই আমি তোমাকে দেখছি। ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তোমার ইমান, তোমার ইসলাম, তোমার ইহসান, তিনোটাকে এভাবে মিলাও, তোমার জীবনে এভাবে মিলাও যেন শরবতের মধ্যে পানি আর চিনি আর লবণ এক লেবু একসাথে মিলে গেছে। কোন পয়েন্টকে কোন পয়েন্ট থেকে আলাদা করা যাবে? কি বলছি? হ্যাঁ, আর একসাথে না হলে জীবনের লেবু।